আসসালামু আলাইকুম, আমি Mohammad Julhas Rahman, create by Julhas থেকে। তো ছোট্ট একটা গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গল্পটি হচ্ছে আকাশে উড়ার গল্প। আমি যেই আলট্রালাইট বিমানটি আকাশে উড়িয়েছি সেটার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার যে ফেসবুক পেজটি আছে আপনারা দেখতে পাচ্ছেন Create By Julhas, এই পেজটি একটি নতুন পেজ। আগের পেজটি হ্যাক হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি নতুন পেজটি খুলি। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই পেজটি ফলো করার এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটাকেও ফলো করার। তো তাহলে চলুন দেরি না করে আমার সেই আলট্রালাইট প্লেনের চার বছরের গল্প শুরু করি। আজ থেকে চার বছর আগে আমি শখের বশে একটি রিমোট কন্ট্রোল প্লেন তৈরি করি, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটি যদিও আকাশে উঠতে সক্ষম হয়নি, তবে আমি এরপরে যে প্লেনগুলো তৈরি করেছি সেগুলো আকাশে উঠতে সক্ষম হয়েছে। তো একের পর এক আমি প্রায় দুই বছরে একশো থেকে দেড়শো মতো প্লেন তৈরি করি, যেগুলো সবাই আকাশে উড়েছিল। আর এগুলো তৈরি করতে করতে আমি অনেকটা জ্ঞান অর্জন করে ফেলি। তবে তখন আমার মাথায় চিন্তা আসে আমি একটা আলট্রালাইট প্লেন তৈরি করি। তো তারপর আমি আজ থেকে দুই বছর আগে আলট্রালাইট প্লেনের কাজ শুরু করি। সর্বপ্রথম আমি এই বডিটা তৈরি করি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বডিটা তৈরি করার পর এর সাথে একটা আঠারো ফিট সাইজের উইংও তৈরি করি। তো তারপরে এই বডিটাকে আমার দুর্বল মনে হওয়ায় আমি এটিকে ভেঙে ফেলি এবং একটি নতুন মডেলের বডি তৈরি করি, যেটি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বডিটা কমপ্লিট হওয়ার পর এটিতে আমি ইঞ্জিন লাগিয়ে এটিকে চালানোর চেষ্টা করি, যেটা আপনাদেরকে এই মুহূর্তে দেখানো হবে। তো এটি যখন আমার কমপ্লিট হয় তখন বন্যার সময় ছিল, আমাদের ওইখানে কোনো শুকনো জায়গা ছিল না, তো যার কারণে এটিকে আমি উড়ানোর চেষ্টা করতে পারিনি। তো তখন আমি এটাকে সি প্লেনে রূপান্তর করি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সি প্লেনে রূপান্তর করার পর যখন এটাকে আমি পানি দিয়ে চালানোর চেষ্টা করি, তখন আমি বুঝতে পারি যে আমার এই ইঞ্জিনটা যথেষ্ট পাওয়ারফুল না বা কোনো সমস্যা আছে, সেজন্য আমি এই ইঞ্জিনটাকে পরিবর্তন করার চেষ্টা করি। তো তার কিছুদিন পর আমি ইঞ্জিনটাকে পরিবর্তন করি এবং অনেক বড় সাইজের একটি পাওয়ারফুল ইঞ্জিন লাগাই, আর যেটা চারশো বিশ সিসি ষোলো এইচপি ইঞ্জিন। তো সেই ইঞ্জিনটি লাগিয়ে আমি এটাকে নদীতে নিয়ে যাই ওড়ানোর জন্য। তবে আমি যতটুকু জ্ঞান অর্জন করেছিলাম তা থেকে বুঝতে পেরেছিলাম যে আমার এটিকে সম্ভবত উড়ানো সম্ভব হবে না। তো তারপরও আমি চেষ্টা করে দেখি, আর চেষ্টা করার জন্য নদীতে নিয়ে যাই। তো নদীতে নিয়ে চেষ্টা করার পর যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আমার যে পানির ফ্লট ছিল সেটা বানানো ভুল ছিল, যার কারণে প্রচুর প্রচুর পরিমাণে পানি বেজে পড়তো। তো সেজন্য সেটিকে উড়ানো তো দূরের কথা, খুব ভালোভাবে রানিংও করতে পারিনি। তো তারপর আমি যেটা পুরোপুরি বুঝতে পারি সেটা হচ্ছে এটাকে সিপ্লেন বানানো যাবে না, এতে প্রচুর এনার্জি লাগে, আর বিশেষ করে আমার উইংটা অনেক ছোট ছিল, উইংটা বড় করতে হবে। তো সেজন্য আমি এটিকে আবার চাকা লাগাই এবং অনেক বড় সাইজের দুটি উইং লাগাই। ওই উইং দুটি আমি কাঠ দিয়ে তৈরি করি। তো এই বড় সাইজের চাকা আর উইং লাগিয়ে আমার প্লেনটি প্রায় কমপ্লিট হয়ে যায়।
তো তারপর এটিকে আমি বাকি কাজ শেষ করে এটিকে উড়ানোর জন্য প্ল্যান করি এবং মাঠে নিয়ে আসি। আর এটিকে আমি উড়ানোর জন্য অনেক চেষ্টা করি, প্রায় একটানা সাত দিন এটিকে আমি মাটি দিয়ে চালাই, কিন্তু কোনোভাবেই এটাকে উড়াতে সক্ষম হই না। তো এটাকে উড়াতে না পেরে আমি হাল ছেড়ে দেওয়ার চেষ্টা করি, হয়তো ধরে নিই যে এটাও আমার উড়বে না, আর একটা বানাতে হবে। তো তারপরেও আমি হাল ছেড়ে না দিয়ে আরেকবার চেষ্টা করি, শেষ চেষ্টা।
তুইও ফেলে যাচ্ছে।
আর সেই চেষ্টা শেষ চেষ্টা যেদিন করি সেদিন এটিকে আকাশে উড়াতে সক্ষম হয়।
এটা কি রাস্তা?
তো আকাশে উড়াতে সক্ষম হলেও এটিতে কিছু ভুল ত্রুটি থাকার কারণে এটি সঠিকভাবে আকাশে উঠতে পারে না। আর যেহেতু আমার অভিজ্ঞতা ছিল না, তাই আমিও এটিকে বেশি উপরে ওঠানোর চেষ্টা করি নাই। এটিকে আনুমানিক পাঁচ থেকে সাত ফিট বা সর্বোচ্চ দশ ফিট উপরে উঠিয়েছিলাম এবং কিছু দূরে নিয়েছিলাম।
মরে হ্যাঁ ভালো লাগে।
তো এতে আমি বুঝতে পারি যে আমার এই বিমানটির টেক অফ করতে যথেষ্ট স্পিড দরকার হয়, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পাওয়ার আওয়ার স্পিড, যেই স্পিডে অনেকটা ভয় লাগে, যার কারণে আমি এটাকে উড়াতে ভয় পাচ্ছিলাম।
বন্ধ জানি ভিডিও।
আর এর বডিটা অনেক দুর্বল ছিল, যে কোনো সময় ভেঙে যেতে পারতো, তাই আমি লাইফ রিস্ক না নিয়ে এটাকে উড়ানো বন্ধ করে দেই। তো তারপর আমি আমার তৃতীয় প্লেনটি বানানোর কাজ শুরু করি, যেটি সঠিক মানের ম্যাটেরিয়াল, সঠিক মানের অ্যালুমিনিয়াম এবং সঠিক ক্যালকুলেশন দিয়ে তৈরি করি। আগের যে মেধা আমি তৈরি পেয়েছিলাম অন্যগুলো বানিয়ে, সেই সব মেধা খাটিয়ে এই প্লেনটি তৈরি করি। তো দীর্ঘ এক বছর সময় লাগে আমার এই প্লেনটি তৈরি করতে। আর এই প্লেনে প্লেনে আমি মাত্র একটি সেভেন হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করি, যেটা ধরতে গেলে প্রায় অসম্ভব ব্যাপার। এত ছোট ইঞ্জিনে এত বড় প্লেন ওড়া কখনোই সম্ভব না, যদি না সঠিক ক্যালকুলেশন থাকে। তো যাই হোক, সব চেষ্টার পর আমার এই প্লেনটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে উড়ে। তো গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই গল্পটি অন্যের মাঝে শেয়ার করবেন, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।